নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুকের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা আবার সেই দেবকিঙ্করদার ফ্যাটনিং খামারে রয়েছি। তো আজকে আমরা শুকর পালনের উপর সম্পূর্ণ প্রতিবেদন তৈরি করব। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার অন্তর্গত সারিয়া গ্রামে।
সারিয়া।
এখানে দেবকিঙ্কর সাউ নামে একজন ফার্মার দীর্ঘ পাঁচ বছর ধরে শুকর পালন করে আসছেন। তো তার ব্রিডিং সেটআপের একটা ভিডিও আমরা এর আগে দেখিয়েছিলাম, এখন আমরা ফ্যাটনিংয়ের উপর দেখাবো, কারণ যথেষ্ট পরিমাণে শুকরের উপর নলেজ না থাকার কারণে অনেকেই কিন্তু ব্রিডিং সেট আপ করতে পারে না। তারা সর্বপ্রথম ফ্যাটনিংটা দিয়ে শুরু করে, অর্থাৎ বাচ্চা কিনে এনে এখানে বড় করে তারা মার্কেটে বিক্রি করে। এক্ষেত্রে এটা একটু সহজ আছে। সচরাচর একটা ছোটোখাটো একটা ট্রেনিং নিলে এবং কিছু ফার্ম ভিজিট করলে এগুলো সম্পর্কে নলেজ গেইন করা যায়। তো ফ্যাটনিং ফার্মে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা হচ্ছে ফ্যাটনিং ফার্মে আপনি যখনই আসবেন তখনই আপনাকে সর্বপ্রথম ফিড হিসাবটা করতে হবে, কি কি খাওয়াবেন এবং কি কি খাইয়ে ফ্যাটনিং করা যেতে পারে এবং সেই খাবার খাওয়ালে কত টাকা খরচ হচ্ছে, কতদিনে কত কেজি ওয়েট গেইন করছে, সেটা কোথায় বিক্রি হচ্ছে, কি রেটে বিক্রি হচ্ছে, কোন জাতের বাচ্চা বা শুকর আপনি কিনে এনে বড় করতে গেলে সেটা বেশি গ্রোথ নেবে, অল্প খেয়ে বেশি ওয়েট গেইন করবে, সেই সব হিসাব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এর জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন, এর উপরেই কিন্তু আমরা এই প্রতিবেদনটা তৈরি করব। তাহলে কিন্তু আপনি যদি ফ্যাটনিং ফার্ম শুরু করেন তাহলে কিন্তু অনেক উপকার হতে চলেছেন এই ভিডিও থেকে ইনফরমেশনগুলো পেয়ে।
বালতি দুটা।
তো একটা রিকোয়েস্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন একটা ডিস্ট্রিক্টটার নামটাই লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা জানেন আমাদের একটা ট্রেনিং সেন্টার রয়েছে পিগ ফার্মের উপর, প্রতি মাসে আমাদের ট্রেনিংটা হয়। পরবর্তী ডেট জানার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পরবর্তী ট্রেনিংয়ের ডেটটা জানতে পারবেন। তা কথা না বাড়িয়ে চলুন আমরা এই ফার্মের যে অনার দেবকিঙ্কর সাউ বাবু, তার সঙ্গে আমরা কথা বলে নিই।
আমার নাম দেবকিঙ্কর সাউ। আমাদের ফার্ম হচ্ছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার সারিয়া গ্রামে।
আমাদের ফার্ম প্রায় পাঁচ বছর মতো হয়ে গেল পিগ ফার্ম। আমি প্রথমে প্রথমে ফেটনার এবং ব্রিডিং দুটোই নিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমার মনে হয় যারা প্রথমে করছে তাদের প্রথমে ফেটনার করাটাই ভালো। যারা নতুন ফার্মার বিগনার যারা, তাদের প্রথমে ফেটনার করাটাই ভালো। আর যদি যখন নলেজ হবে বা ট্রেনিং নিয়ে করে কিছুদিন এক্সপিরিয়েন্স হওয়ার পর তারপরে ব্রিডিংয়ে গেলে ঠিক আছে। আমার প্রথমত কিছু নলেজ ছিল, আমি ট্রেনিং নিয়ে তারপরে কিছু ফার্মারের সাথে ভিজিট করে তারপরে আমাদের লোকাল কয়েকজন আছে, ওদের সাপোর্টে মোটামুটি ব্রিডিং এবং ফেটনার দুটো নিয়েই আমি শুরু করি।
আচ্ছা, তো দাদা আপনি পিগ ফার্ম কেন শুরু করলেন?
pig farm শুরু করলাম বলতে আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আমি বাইরের থেকে আমি বললাম বাইরে তো সব দিনই কাজ করা যাবে না, তো আমাদের গ্রামের দিকে আপাতত একটা মানে ইনকামের সোর্স করা যাক, তো ওই হিসাবে আমি এই ফার্মটা শুরু করেছি। তারপরে বেশ কিছু ফার্মারের সাথে কথা বলেও আমি দেখেছি যে না, মানে লাইভ স্টকের দিক থেকে যদি করতে হয় তাহলে সবাই মানে যারা পিগ ফার্ম করেছে ওরা বললো যে এর মতো এফসিআর আর কোনো লাইভ স্টক দিতে পারবে না। এটা এতে যে মানে মিট পারপাসের জন্য পিগ হচ্ছে সবথেকে বেস্ট। এবং আমাদের লোকালে যা ডিমান্ড, আমাদের লোকালিটিতে যারা আমাদের ট্রাইবাল কাস্টের আছেন ওনারা যে পিগ যারা রাখেন ওনাদের থেকেই আমরা মানে জানতে পারি যে ডিমান্ডটা কীরকম, প্রচুর ডিমান্ড। সেই হিসাবে আমাদের আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়ার বুকে আমাদের অত প্রোডাকশান নেই যা ডিমান্ড। কারণ প্রত্যেক দিন প্রায় দেখবেন ফেরিওয়ালার মতো গাড়ি ঘুরছেই যে আছে নাকি কারো ঘরে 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 যারা রেখেছে আর কি। আমাদের ফার্মে তো প্রায় ফোন আসতেই থাকে যে কবে আপনার মাল রেডি হবে, আমরা মাল তুলব। তো এই সব কিছু দেখে করে, ডিমান্ড দেখে করে তারপরে কয়েকজন ফার্মারের সাথে কথা বলে তারপরে আমি বলি না, পিগ ফার্মটাই বেস্ট হবে, লাইভ স্টক কিছু করতে গেলে পিগ ফার্মটাই বেস্ট।
আচ্ছা, যখন আপনি শুরু করেন, যেহেতু আপনি একটা ভালো চাকরি করতেন, তারপরে এসে পিগ ফার্মটা শুরু করলেন, আপনার পরিবার এটা কিভাবে নিয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। না, পরিবার তো প্রথমে নাই বলেছিল যে এতে কি হবে না হবে, এগুলো তো আমাদের কাস্টের অ্যাকচুয়ালি একটু অন্যরকম চোখে ধরে জেনারেল কাস্টের লোকেরা। ওরা বলেছিল যে এরা করতে পারবে কি না, এটা করাটা উচিত হবে কি না আমাদের জন্য, আর এতে আদৌ লাভ হবে কি না, কারণ আমাদের এই এরিয়ায় তখন কোনো পিগ ফার্ম ছিলই না।
হুম
আমাদের ঝাড়গ্রামের বুকে সেরকম পিগ ফার্ম ছিলই না। ধরুন ওই কলকাতার দিকে গিয়ে করে আমাদের সব কিছু দেখতে হয়েছে ফার্ম টাইম, কলকাতা না হয় রাঁচি বা ইউপি এইসব জায়গায় গিয়ে করে ফার্ম ভিজিট করতে হয়েছে। তো যখন এই নিয়ে কারো আইডিয়াই নেই, সবারই মনে একটা চিন্তা, ইনভেস্টমেন্ট তো এতে প্রচুর ইনভেস্টমেন্ট লাগে। পিগ ফার্ম মানে বুঝতেই পারছেন একটা মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট লাগে। যখন ইনভেস্টমেন্ট এত হয়ে গেল, তারপরে রিটার্ন আসবে কি না। আর অ্যাকচুয়ালি কারো কাছে তো ঘরের বা পরিবারের লোক কেউ তো রেজাল্ট দেখেনি, মানে কোথাও শুনেনি এরা, তো তার জন্য ওরা একটু চিন্তায় ছিল।
হুম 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 হুম
কিন্তু আপাতত আজ পর্যন্ত মানে সব কিছু দেখার পরে এখন একটু চিন্তামুক্ত, ঠিক আছে।
আচ্ছা।
এখন মোটামুটি কিছু টাকা পয়সাও আসছে, দেখছে এটা মানে ধরুন আমরা তো ফ্যাটনার করি, একটা রোটেশান চলে এসছে আমাদের আর কি।
হুম হুম
প্রত্যেক দু মাসে তিন মাসেই আমাদের কিছু কিছু মাল বার হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো দাদা বর্তমানে আপনার কাছে কতগুলো ফ্যাটনিং মাল আছে?
ফ্যাটনিংয়ের মাল বলতে প্রায় ধরুন দেড়শো থেকে দুশো পিস পর্যন্ত আছে।
দেড়শো থেকে দুশো পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজ।
আচ্ছা, এর সবচেয়ে বড় মার্কেট কোথায়?
সব থেকে বড় মার্কেট বলতে আমাদের এখন প্রায় আসামের পার্টি আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আসামের দিক থেকে
হুম
প্রায় বড় বড় গাড়ি, দুতলা তিনতলার গাড়ি আসতে থাকে।
হুম
তো ওদের যে হিসাবে ডিমান্ড, আমরা ওই ডিমান্ডটা ফুলফিল করতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বাইরের মানে যেগুলো নর্থ ইস্টের যে স্টেটগুলো রয়েছে ওইদিকে সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি ডিমান্ড। তাছাড়া আমাদের কলকাতার দিকেও অনেক, কলকাতা বা আমাদের ঝাড়খণ্ডের দিকে ধানবাদের দিক থেকেও অনেক গাড়ি আসে।
হ্যাঁ
এরা আসলে এদের, এরা ছোটো গাড়ি নিয়ে আসে, ধরুন পনেরো পিস বা তিরিশ পিস এরকম মাল যায় এদের গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
আর ওদিক থেকে গাড়ি আসলে প্রায় দোতলা তিনতলা ডবল ডেকার, মানে একশো থেকে দুশো পিস পর্যন্ত মাল যায়।
কত পিস মাল দেয়?
বড় গাড়ি হলে আড়াইশো পিস পর্যন্ত মাল যায়।
আচ্ছা, মাল দেয় তাই তো?
হ্যাঁ
মানে এর ডিমান্ড প্রচুর, অর্থাৎ বিক্রি নিয়ে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, বিক্রি নিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক বড় ঘর দেখতে পাচ্ছেন যে বর্তমানে কতগুলো লিভার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন তিনজন লেবার কাজ করছে।
তিনজন লেবার করছে।
হ্যাঁ
আর টোটাল ফ্যাটনিং এবং ব্রিডিং দিয়ে কতগুলো অ্যানিম্যাল আছে আপনাদের?
হ্যাঁ, ফেটনার ব্রিডিং দিয়ে প্রায় তিনশো থেকে তিনশো কুড়ি তিরিশ এরকম এরকম আছে।
এইরকমই রয়েছে তাই তো? তো দেখুন আমরা একটু দেখাই, এইগুলো দেখুন,
হ্যাঁ, এটা তো ব্রিডিংটা।
এটা ব্রিডিং সেট আপেরই ফ্যাটনিংয়ের জন্য।
হ্যাঁ,
দেখুন এগুলো বয়স কত এখন?
এগুলো কিছু মিক্স আছে, কিছু ধরুন ছ মাস, সাড়ে ছ মাস এরকম আছে, সাত মাস।
হ্যাঁ হুম, ওয়েট কেমন গেইন করেছে এদের?
এদের ধরুন এইটটি থেকে প্রায় হান্ড্রেড কিলোর মধ্যে আছে।
এইটা থেকে হান্ড্রেড রয়েছে, গড় এভারেজ নাইনটি কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, গড় এভারেজ নাইনটি কিলো আছে।
আচ্ছা, তারপরে দেখি আরো
হ্যাঁ,
এটা
এটা এটাও ওই একই রকমই আছে, eighty five average plus ninety plus আছে।
এটাও তাই Ninety plus. But কি খাওয়াচ্ছেন আপনি?
এখন আমাদের পশুপতি ফিড খাওয়ানো হচ্ছে।
পশুপতি কতদিন ধরে খাওয়াচ্ছেন?
আমরা পশুপতি ফিড প্রায় দেড় বছর হয়ে গেল ইউজ করছি।
দেড় বছর ধরে খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আগে কি খাওয়াতেন?
আগে আমাদের নিজস্ব ফিড ছিল, আর তারপরে আমাদের রান্না করা ফিড ছিল, মানে ওই খুদ খুদ চাল খুদ চাল ভাত এইসব রান্না করে খাওয়ানো হতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওদিকে যেতে যেতে বলুন। হ্যাঁ হ্যাঁ
ধরুন ওর সাথে ভুট্টা সয়া করে নিজেদের একটা মিক্স করে নিজেদের মতো করে, বা ধরুন তখন আমরা যখন পাঁচ বছর আগে ইউজ করি তখন এই এরকম পশুপতি ফিডও আসেনি বা আলাদা কিছু আসেনি, নিজেদের মতো করে খুদ চাল, ভুট্টা, সয়া, তারপরে ধরুন প্রিমিক্স যা আছে, মিনারেল মিক্সার যা আছে সব কিছু দিয়ে করে একটা ফিড বানিয়ে করে খাওয়ানো হতো।
হ্যাঁ হ্যাঁ, হুম। দাদা, ফ্যাটনিং খামারে ফ্যাটনিং খামারে আপনি কি কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আমাদের ধরুন পঞ্চাশ কিলো পর্যন্ত পশুপতি ফিড দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পঞ্চাশ কিলোর পরে আমরা ফিডের সাথে কিছুটা ওয়েস্টেজ মিক্স করে দিচ্ছি, মানে আমাদের লোকালে যতটা ওয়েস্টেজ
আচ্ছা, মানে আপনি যখন পঞ্চাশ কেজি ওয়েট আসে তার আগ পর্যন্ত কি খাওয়াচ্ছেন?
পশুপতি ফিড চলছে।
পশুপতি ফিড খাওয়াচ্ছেন।
হ্যাঁ
যেই পঞ্চাশ কেজি আপ হয়ে যাচ্ছে তখন পশুপতি এবং হোটেল ওয়েস্ট মিক্স করে খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মিক্স করে খাওয়াচ্ছি। হ্যাঁ
আচ্ছা, বেশ ভালো। আর আপনার তো আগে আমি ব্রিডিং সেট আপে ভিডিও করেছিলাম, সেখানে তো বলেছিলেন যে শুধু ফিড খাওয়াচ্ছেন, মানে ব্রিডিংটা পুরোটাই ফিড, ওখানে আর হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, বেড পুরোটাই ফিড, বেডিংটা পুরোটা ফিড। না,
আচ্ছা, কি কারণে আপনি দুটো, আপনি তো ফ্যাটনিংয়ের ক্ষেত্রেও তো আপনি হচ্ছে মিশিয়ে খাওয়াতে পারতেন না, না ফ্যাটনিংয়ের ক্ষেত্রেও তো আপনি ফিড খাওয়াতে পারতেন, কিন্তু কেন আপনি হোটেল ওয়েস্টটা পঞ্চাশ কেজি আপের পরে খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এতে কিছুটা সাশ্রয় হয় আর কিছুটা খরচাটা কমে।
কিছুটা মানে খরচাটা কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কারণে আপনি ই করছেন। আচ্ছা, আপনাকে একটা কোনো সময় রেশিও করেছেন যে একটা অ্যানিম্যাল একশো কেজি হতে গেলে পশুপতি ফিড, পিওর পশুপতি ফিড যদি খাওয়ান তাহলে কত কেজি খাবার লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম রেশিও করা হয়েছে।
ও,
পিওর পশুপতি ফিডে খাওয়াতে গেলে ধরুন প্রায় আপনার আড়াইশো থেকে দুশো সত্তর পঁচাত্তর কিলো ফিড খাবে।
মানে আড়াইশো থেকে দুইশো সত্তর পঁচাত্তর কিলো খাবার ফিড লেগে যাবে আপনার এক কুইন্টাল হওয়ার জন্য, এটা উইনিংয়ের পর থেকে, উইনিংয়ের পর থেকে, তাই তো?
পশু, হ্যাঁ, এক কুইন্টাল হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি আপনার এখন পশুপতি ফিডের যে ফ্যাটনিংয়ের জন্য যে খাবারটা আছে সেই খাবারটার রেট কত আছে কেজি?
হ্যাঁ,
যেহেতু তিন প্রকার খাবার আছে, একটা স্টার্টার আছে, গ্রোয়ার আছে আর ফিনিশার আছে, এক একটা ফিডের এক একটা দাম, তাই না?
এটা এভারেজ একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
গড় এভারেজ ক টাকা হতে পারে?
এভারেজ তেত্রিশ টাকা করে পড়বে।
তেত্রিশ টাকা পড়ে।
হ্যাঁ
তাহলে মোটামুটি আপনি আট হাজার প্লাস টাকার খাবার খাইয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এক কুইন্টাল হতে আপনি কত কেজি ফিডের কথা বললেন?
এক কুইন্টাল হতে প্রায় ধরুন আড়াইশো থেকে দুশো সত্তর।
দুশো সত্তর, মানে শুধু যদি পশুপতি খাবার খায় তাহলে সেটা আমি যদি দুশো ষাট কেজি ধরি, সেটা গড় অ্যাভারেজ আপনি দাম বললেন তেত্রিশ টাকা, এর সঙ্গে গুণ করলে প্রায় সাড়ে আট হাজার টাকা প্লাস হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, দুশো সত্তর। হ্যাঁ, শুধু যদি পশুপতি খাবার খায়। হ্যাঁ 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 হ্যাঁ, আট থেকে ন হাজার টাকার খাবার খরচ।
মানে এক কুইন্টাল হতে আট থেকে ন হাজার, আমি ন হাজারই ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ন হাজার টাকা যদি লাগে তাহলে একটা বাচ্চার দাম যদি বাইরে থেকে কিনে আনেন চার হাজার টাকা, তাহলে তেরো হাজার টাকা ঘর ড্যামারেজ, লেবার চার্জ, কারেন্টের বিল দিয়ে আরও এক হাজার টাকা, সেটা হচ্ছে তাহলে চোদ্দো হাজার টাকা। সেই অ্যানিমালটা উনিশ হাজার থেকে কুড়ি হাজার টাকা সেল হবে, তাহলে আপনার ছ মাসে পাঁচ থেকে ছ হাজার টাকা কিন্তু আপনি প্রফিট করতে পারবেন একটা ফ্যাটনিং থেকে।
হ্যাঁ
তাহলে দেখা যায় দু মাসে যদি আপনি বছরে যদি দু লাখ তুলতে পারেন, তাহলে আপনি কিন্তু একটা গড় অ্যাভারেজ একটা অ্যানিমাল থেকে কিন্তু আপনি সেটা প্রায় এগারো থেকে বারো হাজার টাকা কিন্তু প্রফিট করতে পারবেন, কারণ দুটো লট তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু দাদারা কি করছে যে একটু খরচাটা একটু কমানোর জন্য যখন পঞ্চাশ কেজি হয়ে যাচ্ছে তারপর থেকে পশুপতি খাবারের সঙ্গে আপনি হচ্ছে হোটেল ওয়েস্টটা মিশিয়ে খাওয়াচ্ছেন, যাতে খরচাটা অনেক কম।
হোটেল রেস্টুরেন্ট।
কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে অনেক জায়গায় কিন্তু এই পোলট্রির সার, তারপর হোটেল ওয়েস্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা যদি এই শুধু পশুপতি ফিড খাওয়ান, তাহলে দাদা যে রেশিওটা দিল প্রায় চোদ্দো হাজার টাকা পর্যন্ত কিন্তু একটা অ্যানিমাল রেডি করতে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন ধরনের কথা বলবে, কেউ বলবে যে টু is to one, কেউ বলবে যে সাড়ে চার মাসে এক কুইন্টাল, কেউ বলবে পাঁচ মাসে এক কুইন্টাল, এইরকম কিন্তু অনেক ফুড ফিড কোম্পানি কিন্তু বলবে। কিন্তু সবচেয়ে বড় কথা সেই কোম্পানির কথা নয়, যে ফার্মার দীর্ঘদিন ধরে খাবার খাওয়াচ্ছে তাদের হিসাবটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তারা প্র্যাকটিক্যালি দেখছে কত কেজি খাবার লাগছে একটা অ্যানিম্যাল রেডি করতে। আর একটা ব্যাপার কি, হোটেল ওয়েস্টের ব্যাপার আসে যে হোটেল ওয়েস্টে অনেকেই খাওয়ায় না, কারণ কি জানেন তো, এই ম্যানেজ করার সমস্যা, ফার্মে একটু দুর্গন্ধ হয়, পচা খাবার থাকলে সেখান থেকে বিভিন্ন দেখা যায় ব্যাকটেরিয়া, হোটেলে ব্যাকটেরিয়া থাকে, সেখান থেকে অ্যানিম্যাল অসুস্থ হয়ে যেতে পারে, বা বদহজমের সমস্যা হতে পারে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে।
না, হোটেল ওয়েস্টেজটা অ্যাভয়েড করাই ভালো, অ্যাভয়েড করাটাই ভালো। হ্যাঁ,
তার জন্য কোন
কারণ আমাদের আমাদেরও প্রথমত ওয়েস্টেজ ছিল না, পরে পরে আমরাও মানে কিছু কিছু জায়গায় ওয়েস্টেজে করছে দেখে করে তারপরে আমরাও ওয়েস্টেজে যাই। ওয়েস্টেজটা কিন্তু সবার দ্বারা সম্ভব না, ওয়েস্টেজটা অনেকটাই টাফ আছে।
সম্ভব নয়, টাফ আছে, তার জন্য
ফিডটা অনেকটাই ঝামেলা কম, অনেকটা ইজি, ঠিক আছে, মানে মেনটেনেন্সও অনেকটা ইজি। ওয়েস্টেজে মেনটেনেন্স অনেকটাই টাফ। আমি তো আমার আমি ওয়েস্টেজে কিছুটা করছি, কিন্তু তাও আমার সাজেশান থাকবে যে যারা করছে ওরা যেন ফিডেই করে, ফিডেই অ্যাকচুয়ালি প্রফিটটা আছে।
ফিডাই করে। তোমার এখন ফ্যাটনিং এর কি রেট আছে?
ফ্যাটনিংয়ের রেট বর্তমান দুশো, দুশো পাঁচ, দুশো থেকে দুশো দশ ধরুন।
দুশো, আচ্ছা আমি দুশো ধরলাম, কমই ধরলাম, দুশো হলেও কুড়ি হাজার টাকা একটা অ্যানিমাল সেল হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি বলেন দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা, সত্তর কেজি ফিড খাওয়ালে এক কুইন্টাল হয়ে যাচ্ছে, সেটা প্রায় বাচ্চা খাবার দিয়ে চোদ্দো হাজার টাকা লেগে যাচ্ছে, তাহলে ছ হাজার টাকা লাভ থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সময়টা কতটা টাইম লাগছে, ক মাস টাইম লাগছে?
ফিডে যদি করতে যান আপনার সাত মাসে এক কুইন্টাল হয়ে যাবে।
সাত মাসে এক কুইন্টাল। এটা কি উইনিংয়ের পর থেকে না উইনিংয়ের জন্মের থেকে?
হ্যাঁ। না না, এটা জন্মের থেকে। হ্যাঁ, জন্মের থেকে।
জন্মের থেকে হচ্ছে, তারা তো উইনিং যদি পঁয়ত্রিশ দিনে হয় আর বাকিটা সময় লাগছে হচ্ছে আপনার একশো কুইন্টাল, এক কুইন্টাল হতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টাল হতে।
আচ্ছা, এখানে একটা মানে একদম আমি একটা স্বচ্ছ ধারণা কিন্তু আমি দাদার কাছ থেকে নিয়ে দিলাম, কারণ দাদা আমি ফার্মে এসেই শুনেছি যে আপনি ফিড ক বছর খাওয়াচ্ছেন, দাদা বলেছে দেড় বছর খাওয়াচ্ছি।
আমরা
দেখুন যারা একটা মার্কেটে দেখবেন বিভিন্নভাবে ঘোরাফেরা করছে, যারা দেখা যাচ্ছে চার মাস খাওয়ায়নি ফিড তারা ছ মাসের হিসাব দিয়ে দিচ্ছে, যারা পাঁচ মাস খাওয়ায়নি তারা আট মাসের হিসাব দিয়ে দিচ্ছে, যারা দু মাস ফিড খাওয়াচ্ছে তারা কিন্তু ছ মাসে বলে দিচ্ছে যে এত কিছু, মানে ভবিষ্যৎবাণী করে দিচ্ছে। কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি ভবিষ্যৎবাণীতে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আপনারা বিশ্বাস করবেন সেটাই যেটা অলরেডি হয়ে গেছে। দাদা যেমন দেড় বছর ফিড খাওয়াচ্ছে, তাহলে কিন্তু দাদা কিন্তু হিসাবটা কিন্তু সে প্রপার দিতে পারবে, তাই না? কারণ কি আমি কিন্তু অনেক জায়গায় শুনেছি যে এই কোম্পানির feed two is to one বাড়ে, মানে দু কেজি খাওয়ালে এক কেজি বাড়ে। আবার অনেকে বলছে না সেটা নয়, দুশো দশ কেজি খাওয়ালে এক কুইন্টাল হয়, এইরকমও কিন্তু অনেকেই বলছে, তাই না? ওসব কথায় আমার মনে হয় যে কান না দেওয়াটাই ভালো। আপনার সবচেয়ে ভালো হবে যেসব ফার্মের মালিকেরা দীর্ঘদিন ধরে হয়তো এক বছর, দেড় বছর বা দু বছর বা আট মাস ন মাস ফিড খাওয়াচ্ছে, তাদের কাছে গিয়ে যদি আপনি ফিডের সঠিক হিসাবটা নিতে পারেন, আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো হয়। কারণ কি ফিড কোম্পানিওয়ালারা বিক্রি করার জন্য চাষিদেরকে বিভিন্ন ইনফরমেশন কিন্তু দেবে। তা প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা শেষ করব, তবে একটা কথা বলে দিই যে আপনার এরিয়াতে আমার কাছে অনেকেই বিভিন্ন ফিডের জন্য ফোন করে, অনেকেই পশুপতির নামও বলে দেয়।
হ্যাঁ
যদি কেউ ফিড নিতে চায় সে তারা কিভাবে পাবে?
হ্যাঁ, ওরা নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন, ফিড পাবেন।
আচ্ছা, মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা সেটা ব্যবস্থা করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর অ্যানিম্যাল অনেকেই দুটো তিনটা পাঁচটা গিল্ট মাল বা দেখা যাচ্ছে যে বড় মাল নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি বিক্রি করেন সেগুলো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গিল্ট মালও বিক্রি হয়, বড় বিক্রি হয়,
হুম হুম
পিগলেটও বিক্রি হয়, আমরা সব ধরনের মালই বিক্রি করি।
আচ্ছা, মোটামুটি আপনার যে ঘরগুলো দেখছি মোটামুটি কত ফুট বাই কত ফুট ছিল এই ঘরগুলো?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরগুলো
এই এই ঘরগুলো প্রায় দশ বাই চোদ্দো আছে।
দশ বাই চোদ্দো আছে।
হ্যাঁ।
মোটামুটি কটা করে অ্যানিম্যাল রাখা যায়?
এগুলো আমাদের ধরুন প্রায় দশ বাই চোদ্দোতে আমরা প্রায় বারো বারো চৌদ্দ পিস রাখি।
বারো চোদ্দ পিস রাখেন।
হ্যাঁ হ্যাঁ, তবে সাইজ অনুসারে রাখা হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় হয়ে গেলে ওদের জন্য বড় রুম আছে, বড় রুমে শিফট করে দেওয়া হয়।
ছোট হলে একটু বেশি হয়, বড় হলে দেখা যাচ্ছে মানে আমার কি মনে হয় কি জানেন তো, যে ফ্যাটনিং ফার্মের জন্য ঘরের অতটা মাপের গুরুত্বপূর্ণ নয়। তবে একটা জিনিস মনে রাখবেন, এক মানে বেশি রাখা উচিত নয়, কারণ সেখানে একটু মারপিট হতে পারে, খাবার দিলে ওরা খাবারের একটু ডিসব্যালেন্স হতে পারে।
হ্যাঁ, বেশি রাখা উচিত না। হ্যাঁ হ্যাঁ
যেমন দেখা যাচ্ছে কোনোটা দেখা যাচ্ছে আপনি একবার দশটা অ্যানিমালের খাবার দিয়ে দিলেন, হয়তো ছয় সাতটা অ্যানিমাল খুব খেয়ে নিল, তারা গ্রোথ ভালো হলো, কিন্তু আর ছয় আর চার পাঁচটা অ্যানিমাল আছে তারা একটু দুর্বল, তারা কম খেয়ে নিচ্ছে, তারা কিন্তু ওয়েট কম দেবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়।
সেক্ষেত্রে কিন্তু একটা ওয়েটের ডিসব্যালেন্স হবে। তার জন্য এমনভাবে রাখা উচিত যাতে প্রত্যেকটা অ্যানিমালে সমপরিমাণ বা সমানভাবে খাবার পায়।
হ্যাঁ
কি কারণ সেটা কি সিস্টেম হতে পারে, যেমন এই ঘর মনে করেন ঘরের সাইডে আপনি যদি একটা লম্বা ট্রে লাগিয়ে দিন, সেই ট্রেতে যদি খাবার দিন, প্রত্যেকটা অ্যানিম্যাল কিন্তু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবে। কিন্তু আপনারা যদি এক জায়গায় খাবারটা ঢেলে দিন, ওরা ও আসবে ও আসবে, মানে এর গার উপর উঠবে ওর গার উপর উঠে ঠিকঠাক করে কিন্তু খাবার পারবে না। কিন্তু ট্রে সিস্টেম থাকলে সবাই কিন্তু লাইন দিয়ে কিন্তু তারা সঠিক খাবার মানে সঠিক মাপে যার যতটা দরকার সেভাবে খাবার দিতে খেতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে খাবারের নষ্ট খাবার নষ্টটা কম হয়, এই এইরকম সিস্টেম থাকে। আর একটা ব্যাপার থাকে ফ্যাটনিংয়ের ক্ষেত্রে যখন আপনার ফিড খাওয়াবেন তখন অ্যানিম্যালের কিন্তু প্রচুর পরিমাণ জলের চাহিদা হয়, জল খেতে চায়। তার জন্য আপনারা যদি ড্রিঙ্কিং ড্রিঙ্কার সিস্টেম বা আপনার ওয়াটার নিপল সিস্টেম করে রাখেন, তাহলে যখন যা খুশি হয় যখন খুশি হবে তখন তারা কিন্তু জল খেয়ে নিতে পারবে। কিন্তু কিন্তু যদি আপনি ম্যানুয়াল দেওয়ার চেষ্টা করেন, হয়তো আপনি ফিড খাইয়ে চলে গেলেন, অল্প একটু জল দিলেন, ওরা জলটা খেয়ে নিল, পরবর্তীতে আপনি দু ঘন্টা আসতে লেট হলে তখন কিন্তু ওরা জলটা খেতে পারবে না কিন্তু, ঠিক আছে? এটা সিস্টেম। আর দাদার ঘরের যারা ফ্যাটনিং ফার্ম করবেন তাদের মার্কেট ভালো আছে, প্রচুর চাহিদা আছে, আপনারা এগুলো করতেই পারেন, তবে কিছুটা নলেজ নিয়ে আপনার ফার্মটা শুরু করতে পারেন। তো দাদা আমি প্রতিবেদনটা শেষ করব এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি অনেক ইনফরমেশন দিলেন চাষিদের জন্য, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দাদার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যদি আরও কিছু ইনফরমেশন জানার ইচ্ছা হয়, সেটা ফিট সম্পর্ক হতে পারে বা শুকর সম্পর্কে হতে পারে, দাদার সঙ্গে কথা বলে আপনারা সেইগুলো সমস্যাটা সমাধান করতে পারেন। আর যদি ইচ্ছা হয় দাদার ফার্মটা ভিজিট করবেন, দাদার অনুমতি সাপেক্ষে আপনারা কিন্তু সেটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।